আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel B D blogger Anita. আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে vlogটা সকাল থেকে শুরু করেছি, তো আমি এখন রেডি হব আর কি। তো তাড়াহুড়া করে রেডি হয়েছে, আমার আপু আমাকে সাজিয়ে দিছে। আমার কাছে মনে হচ্ছে আমি একদম ঘুম থেকে উঠতে লেট হয়েছি, তো ভাবলাম যে তাড়াতাড়ি করে বের হয়ে যাই আর কি। তো একটু পর হচ্ছে বের হয়ে যাব। আজকে সবাই মিলে হচ্ছে ফ্রেন্ডরা মিলে দুপুরে লাঞ্চ করব একসাথে। অনেক দিনের প্ল্যান ছিল যেটা আজকে গিয়ে সাকসেস হয়েছে। আমাদের আসলে প্ল্যান করলে প্ল্যানটা ঠিকভাবে হয় না, কেন জানি ওর প্রবলেম আমার প্রবলেম, মানে যে কোনো সমস্যা হয়ে যায়, যার কারণে কেউ ফ্রি হইতে পারি না, এরকম একটা অবস্থা ছিল আর কি। তো ফাইনালি আজকে সেই দিন যে সবাই মিলে একটু খাওয়া দাওয়া করবো, গল্প গুজব করবো আর কি। যদিও আমাদের কলেজে দেখা হয়, তো কলেজে দেখা আর এমনি দেখার মধ্যে অনেক তফাৎ। তো যাই হোক, আমার এই ফ্রেন্ডটা চলে আসছে। তো আমরা যেখানে যাব khao san এ, তো সেটা হচ্ছে বারোটার দিকে ওপেন হয়। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে আমাদের কাছে এক ঘন্টা ছিল, তো এতক্ষণ কই থাকবো এই গরমে। তো আমরা হচ্ছে নর্থ এন্ডে আসি, আর এখান থেকে হচ্ছে একটা ব্রাউনি অর্ডার দিই অ্যান্ড আমরা হচ্ছে খাচ্ছিলাম আর গল্প করছিলাম আর কি। আমি আশা করছি আমার আজকের vlogটা আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে ছোট একটা লাইক দিয়ে দেবেন, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আমার আজকের vlogটা আপনাদের কাছে কেমন লেগেছে। তো এখন হচ্ছে যাচ্ছি khao san এ, বারোটার মতো বাজে, আর আমার একটা ফ্রেন্ড এসে অপেক্ষা করছিল আমাদের জন্য। তো ও যেহেতু আসছে তো আমরা উপরে চলে আসি অ্যান্ড ওর কাছে যাই আর কি। তো এই তো তো আমি তো এসে একটু ভিডিও করলাম, আর যেহেতু এখনই ওপেন হয়েছে তো তেমন কেউ ছিল না, তো ভালোই হয়েছে। তো আমরা এখানে বসে বসে ছবি তুলতে পারবো আর কি। তো এতক্ষণ কথা বলে হচ্ছে আমরা এখন পিক তুলবো। তো পিক তোলা তো শুরু হয়ে গেছে। আরও দুইটা ফ্রেন্ড আছে, ওরা এখনো আসে নাই, আসবে, তো ওদের জন্য ওয়েট করতেছিলাম আর আমি ভিডিও করছিলাম আর কি।
তো আমার এই ফ্রেন্ডটা ছবি তুলতেছিল আর আমি ভাবতেছিলাম যে ওই সাইডটা গিয়ে একটু ভিডিও করি, আর ওখানে হচ্ছে ছবি তোলার মতো প্লেস আছে কিনা দেখার জন্য। তো ভাবলাম এখানেও কয়েকটা ছবি তুলবো, এখানে এখানে কয়েকটা ছবি তুলবো। আর এখানের জায়গাটা অনেক বেশি ভালো লাগতেছিল, মানে আমি ভিডিও করলে ওরা হচ্ছে আমার ভিডিওর মাঝখানে আসবেই। তো যাই হোক, সব ফ্রেন্ডরা যখন আমরা একসাথে হই অনেক বেশি মজা করি বলার বাহিরে। যদিও কলেজে আমরা একসাথে সবসময় থাকি, বাট এভাবে কখনো মজা করা হয় না। কলেজে আমরা অনেক বেশি মজা করি, বাট এভাবে কিন্তু অনেক বেশি মজা হয় আর কি সবাই একসাথে। তো ছবি টবি তোলার পরে এখন হচ্ছে আমি খাবার অর্ডার দিব আর কি আমরা সবাই মিলে। তো আচ্ছা, এখানে বলে দিই, এখানে হচ্ছে আমরা তিনজনের বার্থডে একসাথে ছিল, আমার আমার দুটো ফ্রেন্ডের বার্থডে একসাথে ছিল, বাট পরীক্ষার কারণে ওদের হচ্ছে আমি বার্থডে ট্রিট একদম দিতে পারিনি আমরা। তো আমরা প্ল্যান করেছি যে আজকে যেহেতু বের হয়েছি, তো আমরা তিনজনে মিলে হচ্ছে ওদেরকে ট্রিটটা দিয়ে দিই, মানে সবাই সবাইকে ট্রিট দিয়ে দিচ্ছি আর কি। তো যাই হোক, এখানে হচ্ছে আমাদের খাবার চলে আসছে। ক্যাশনাট সালাদ ছিল আর চিকেনের কি একটা জানি ছিল, আমার নাম এখন মনে আসতেছে না। এখানে হচ্ছে রেড চিকেন কারি ছিল আর সাথে এগ ফ্রাইড রাইস ছিল আর কি। তো এই তো, আর খাবারগুলো অনেক বেশি মজা ছিল, বেশিরভাগ হচ্ছে ক্যাশনাট সালাদটা অনেক বেশি মজা ছিল আর কি। তো এখন হচ্ছে আমরা সবাই খাওয়া দাওয়া করব। তো সবাইকে বেড়ে দিয়ে হচ্ছে আমি এখন খেতে বসেছি। অ্যান্ড এটা চিকেন, এটার সাথে হচ্ছে আমি পিনাট সস দিয়ে খাবো। আর পিনাট সসটা আমার কাছে খুব বেশি মজা লাগছে এটা দিয়ে চিকেন দিয়ে খেতে আর কি। তো এখন হচ্ছে খাওয়া দাওয়া করছি আর কি। তো খাওয়া দাওয়া শেষ করে আমাদের বিল চলে আসছে অ্যান্ড আমাদেরকে হচ্ছে ডিসকাউন্ট দেওয়া হয়েছে। তো যাই হোক, ডিসকাউন্ট পেয়ে তো আমি অনেক বেশি খুশি। অ্যান্ড এরপর হচ্ছে সবাইকে আইসক্রিম খাওয়ালাম, কোক খাওয়ালাম। সবার সাথে আজকে দিনটা অনেক বেশি মজা করছি, অনেক বেশি ভালো লাগছে সবার সাথে একসাথে। তো আজকে ভ্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট vlog দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।